আসসালামু আলাইকুম গাইস, দেখো আমি এই আমার আইডি কত বছর ধরে খেলাই সেটার বয়স সহ আসছে। দেখো আমি স্পিন মারতেছি, তোমরা কারা কারা এটা পাইছো দেখো। এই যে 40 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম। এখন তোমরা যারা যারা এটা পাইছো তারা কমেন্টে জানাইও, আর যারা না পাইছো তারাও জানাইও। আর কত ডায়মন্ডের স্পিন মারলাম তাও তোমরা দেখো। দেখো 200 ডায়মন্ডের স্পিন মারলাম। দেখো আরে ভাই দিয়া দে দিয়া দে গেরিনা রে, দিয়া দে দিয়া দে। আরে ভাই পাইলাম না রে ভাই। দেখো 1656 দিন ধরে আমি গেম খেলতেছি গাইস, তোমরা কতদিন ধরে খেলো সেটা জানাইও।
リレー の時助っ人 で新記録出しちゃったし。
আবার স্পিন মারলাম, দেখো কি দেয় দেখি গেরিনা আমার পুরস্কারটা কি দেয়।
あー、暑いからパス。
আরে ভাই কিছুই নাই, ডায়মন্ড 200 করে যাইতেছে।
大会は見 に行くからさ。
আমার কত ডায়মন্ড যাইতেছে তোমরা সেটা মনে রাখো কিন্তু গাইস। আরে ভাই দেখি কি পাওয়া যায়, তোমরা কমেন্টে জানাইও। দেখি কি কি বেজে গেছে ভাই। আরে ভাই এই হাতের তালি মোট দিয়া কি করবো আমি কত ভাই, আমার তো এই মোটটা দরকার। দেখো ভাই এই মোটটা আমার দরকার, কিন্তু আমার গেরিনা কি দিতেছে দেখো। গাইস তোমরা আমার ভিডিওটা দেখো। আবার মারলাম স্পিন, দেখো কি দেয় দেখি, কিছুই নাই রে ভাই, কিছুই নাই, কিছুই নাই। গাইস তোমরা আমার ভিডিওটা দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। আমার অল্প কিছু লাগে 1000 হইতে। তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো বা যারা দেখো তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
リレーの時助っ人で新記録出しち ゃったし。あー、暑 いからパス。大会は見に行くからさ。
তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমাদের সাপোর্ট ছাড়া তো আর সামনে আগানো যাবে না ভাই। ছোটো ইউজার বলে কেউ সাপোর্ট করো না, কেউ ভিডিও দেখো না, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া সামনে আগানো সম্ভবই না, কোনো মতেই সম্ভব না। যারা free fire game খেলো তাদের কাছে আমার অনুরোধ রইল, যারা ছোটো ইউজার তাদেরকেও সাপোর্ট করো, আর না হলে তারা তো আশা এবং স্বপ্ন নিয়েই তারা মাঠে নামে, ঠিক না? আমিও তো এক আশা নিয়েই ইউটিউব চ্যানেল খুলছি, তোমরাও আমাকে একটু সাপোর্ট করো ভাই। আর গাইস তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল যে তোমরা সবাই কমেন্টে আমার জানাইও যে আমি কত ডায়মন্ড শেষ করলাম, সেটা তোমাদের কাছে আমার রইল।
リレーの時助っ 人で新記録 出しちゃったし。
হ্যাঁ তোমরা কমেন্টে জানাইও কত ডায়মন্ড আমার শেষ হলো, তোমরা জানাইবা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে গাইস?
あー、暑いから パス。大会は見に行くからさ。
গাইস আমার কিন্তু ডায়মন্ড শেষ, এখন আর স্পিন মারতে পারলাম না, পাইলাম না এই মুডটা, আর সম্ভাবনা নেওয়ার জন্য। তোমরা সাপোর্ট করো তাহলে সব কিছু নিতে পারবো, ঠিক আছে গাইস? আর তোমরা আমার ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। আল্লাহ হাফেজ।